আজকে ডেট কত বলতো? Seventh August. আরে ইংলিশের নয়, বাংলার ডেট বল। বাংলার ডেট? ও, আজকে বাইশে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের proyan dibos। হ্যাঁ, proyan dibos, কিন্তু জানিস রবীন্দ্রনাথ ঠাকুর না আমাদেরকে ছেড়ে যাননি, উনি মারা যাননি। সে কি রে, উনি তো ওই দিনই দেহত্যাগ করেছেন, আমাদেরকে চিরকালের জন্য ছেড়ে চলে গিয়েছে। যখন তুই প্রেমে পড়িস তখন ক্যাপশন this, আমারও পরানো যাহা চায়। আর যখন দুঃখের সময় তোর বন্ধু তোকে ছেড়ে চলে যায় তখন স্ট্যাটাসে কি লাগাস? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তখনই বুঝবি যে উনি নেই, এটা শুধু ক্যালেন্ডারের জন্য। উনি আছেন আমাদেরই মধ্যে, প্রতিদিন, প্রতি মুহূর্তে। তিনি আছেন প্রেমে, প্রতিবাদে, বিষাদে, বিজয়ে, মন ভাঙার পরেও উঠে দাঁড়ানোর সাহসে। যখন তুই নিজের কথা নিজেও বুঝতে পারিস না বা বোঝাতে পারিস না, তখন একজন আছেন যিনি শব্দ দিয়ে বোঝান, তিনি হলেন Rabindra nath Tagore.